আমরা এতটাও বোকা নই।
আমি সেটা কখন বললাম তোমাদের যে তোমরা সবাই বোকা? আমি কিন্তু কিছু বলিনি, যা বলেছে এ বলেছে।
এসব আবার কি?
চোখের ধাঁধা। আমি তোমাদের সেটাই দেখাবো যেটা আমি দেখাতে চাই। সেটা এরকমই ধোঁয়াশা ছিল। সেদিন রাত্রে সুবোধ যখন খুন হয়, তোমাদের চোখ ভুল দেখেছিল। তোমরা সবাই পেপার ঘোষ দেখে বোকা বনেছিলে।
Paper ghost?
Papers, ghost, এসব কি? কিন্তু এসব কে করলো?
তোমাদের মধ্যেই কেউ একজন,
হ্যাঁ,
এসব কি স্যার? আর আর এসব কি করে হলো?
এক দেড়শো বছরের পুরনো ট্রিক এটা। যা কিছু আপনারা দেখেছেন সেটা চোখের ভ্রম ছিল, একটা ইলিউশন ছিল। একটা প্রজেক্টর দিয়ে একটা ফিল্ম প্রজেক্ট করা হয়েছিল একটা স্ক্রিনের ওপর। ওই স্ক্রিনটার অ্যাঙ্গেলটা এমনভাবে রাখা হয়েছিল যাতে করে যা ইমেজ ওই স্ক্রিনের উপর প্রজেক্ট করা হচ্ছিল সেটা একটা রিয়েল লাইফ ইমেজ মনে হচ্ছিল। এরকমই সেই দিন হয়েছিল। ওইখানে আছে প্রজেক্টর, ওই প্রজেক্টর থেকে সুবোধ বাবুর ফিল্ম এই স্ক্রিনটায় প্রজেক্ট করা হয়েছিল, আর তোমরা সুবোধ বাবুর একটা রিয়েল লাইফ ইমেজ দেখেছিলে।
যাতে তোমাদের মনে হয় যে সত্যি সুবোধ ওখানে উপস্থিত ছিল, কারোর সঙ্গে ঝগড়া করছিল।
সেই রাতে সুবোধবাবুকে খুন করা হয়নি, ওনার মার্ডারের ফিল্ম চলছিল। ওনাকে তো একদিন আগেই খুন করা হয়েছিল।
একদিন আগেই মানে?
কিন্তু স্যার, আমরা তো ওখানে কোনো প্রজেক্টটা দেখিনি।
যেরকম গুলি চালানোর জন্য আর স্মোক বোম ফেলার জন্য মেশিন ইউজ করা হয়েছিল, সেইভাবেই খুনি প্রজেক্টরকে কোথাও লুকিয়ে দিয়েছিল। হ্যাঁ,
একদম প্রজেক্টরকে কোথাও লুকিয়ে রাখা হয়েছিল। আর এই দেখুন, যে রুমে সুবোধ বাবু খুন হয়েছিলেন সেখান থেকে আমি পেয়েছি এইটা। জানেন এটা কি? এটা স্ক্রিনটার একটা ছোট্ট টুকরো।
কিন্তু স্যার, এটা আমাদের মধ্যে কে করতে পারে?
এর উত্তর তো তোমাদের মধ্যেই কেউ একজন দেবে, তোমাদের থেকেই। এ দেখো,
স্যার, এদের সবার তো ভয়ে মুখ শুকিয়ে গেছে।
হ্যাঁ পূরবী, শুধু দুজন ছাড়া,
অলোক আর বিনীতা। আরে তোমরা তো খুব সাহসী স্যার, এরা তো ভয়ই পেল না।
আপনারা এগুলো কি বলছেন? আর আমরা এসব করবোই বা কেন? আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
তুমি যদি বুঝতে না পারো তাহলে কে বুঝবে? তুমি হলে একজন art director, visual effect, projection, lights, এসব ব্যাপারে তোমার তো খুব ভালো নলেজ আছে, তাই না? হ্যাঁ।
আর এই প্ল্যানই তোমার সঙ্গে ছিল তোমার পার্টনার বিনীতা।
না না, এসব কি বলছেন? আমরা এসব কিছু করিনি, আপনারা আমাদের জোর করে ফাঁসাতে চাইছেন।
আর হ্যাঁ, নলেজ আছে তো কি হয়েছে, আমরা খুনি হয়ে গেলাম? ভালো বলছেন তো। এসব ফালতু নাটক করবেন না আপনারা, আমার দেরি হয়ে যাচ্ছে। তোমাদের যদি ইচ্ছা করে ফালতু কথা শোনার তাহলে এখানে থেকে যাও। চলুন সরুন।
আমরাও এখানে সরাতেই এসছি সমাজের নোংরা।
সুবোধ স্যার একটা নতুন প্রজেক্ট পেয়েছিল আমেরিকাতে। আমি ভীষণই খুশি ছিলাম যে আমরা সবাই প্রথমবার ইন্টারন্যাশনাল প্রজেক্টে কাজ করার সুযোগ পেয়েছি। ওনার সাথে আমাকে নিয়ে যাওয়া তো দূরের কথা, সুবোধ স্যার আমাকে নিয়ে মজা করেছিলেন। বলেছিলেন যে আমি জঘন্য আর্ট ডিরেক্টর, আমার ইন্টারন্যাশনাল প্রজেক্টে কাজ করার যোগ্যতা নেই, লো বাজেটের যেসব কাজ হয় তাতে কাজ করার উপযোগী। উনি চাইছিলেন না যে আমি এই প্রজেক্টে অংশগ্রহণ করি। ওনার পাগলামো সহ্য করলাম, ওনার সন্দেহ করা সবকিছুই সহ্য করে গেলাম, কিন্তু তার বদলে তার বদলে উনি আমাকে অপমান করলেন। তাই আমি তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলি যে ওনাকে বুঝিয়ে দিই যে আমি কি করতে পারি।
সেই কারণে বিনীতার সঙ্গে মিলে সুবোধকে মারার প্ল্যান করেছিলে।
আচ্ছা, এই সুবোধবাবুর রেকর্ডিং তোমরা কোথা থেকে পেয়েছিলে?
ওই রেকর্ডিং অ্যাকচুয়ালি আমরাই করেছিলাম। কিছুদিন আগে সুবোধ স্যারকে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে একটা সিন রিহার্স করে দেখিয়ে দিন। স্যার অ্যাক্টিং করলেন আরও রেকর্ড করলো।
আর খুন কবে করেছিলে?
দুদিন আগেই আমি ওনাকে আমার বাড়িতে নিমন্ত্রণ জানিয়েছিলাম ড্রিঙ্কসের জন্য। আমি ওনার ড্রিঙ্কটা ওনার শার্টেই ফেলে দিই, তাই ওনাকে অন্য একটা শার্ট দিই পরার জন্য।
ঠিক ওরকমই শার্ট যেই শার্টে তুমি ওনার রেকর্ডিং করেছিলে আর তারপরে ওনার খুন করে দিলে।
পুরো তামাশা শেষ হয়ে যাবার পরে তুমি রুমে ঢুকে ওই মেশিনটা বের করে আনলে।
আর ওই বেচারা অভিষেককে ফাঁসিয়ে দিল।
প্ল্যান তো খুব ভালো করেছিলে তোমরা দুজনে, কি অলোক আর বিনীতা, কিন্তু তোমরা ভুলে গিয়েছিলে এটা আমাদের যে ফরেন্সিক এক্সপার্ট আছেন না, ডক্টর সালুখে, ওনাকে কেউ আজ পর্যন্ত চোখে তুলে দিতে পারেননি, তোমার পেপার ঘোষ পর্যন্ত। আর এবার জেলের গড়াদের পেছনে বসে ভাবতে থাকো যে আর কোনো নতুন প্ল্যান করা যায় কিনা। নিয়ে যাও এদের দুজনকে।
চলো।
হ্যাঁ বস, আমি বলেছিলাম না প্রমাণ করে দেবো, নাহলে চাকরি ছেড়ে দেবো, বলেছিলাম না?
ভেবেছিলাম যে এবার নিষ্কৃতি পাবো ওর হাত থেকে। Thank you very much Salunkhe.
Thanks.
দেখো আবার রেজিগনেশন লিখতে যেও না, পরের বারে দেখবো। হ্যাঁ, কিন্তু অদ্ভুত লোক বটে।
চল ভেতরে যাওয়া যাক।
না ভাই, আমি একা ভেতরে যাব না, সবাইকে আসতে দে, তারপর আমি যাব।
ভাই ভেতরে স্যার ওয়েট করছে, চল।
আরে সেই জন্যই তো একা যেতে চাইছি না, আর এমনিতেও আমাকে একটু বেশি ভালোবাসেন উনি। না না ভাই, সবাইকে আসতে দে, তারপর আমরা একসঙ্গে ভেতরে যাব।
আরে আমারও ভয় আছে, কিন্তু এতটা ভয় পাই না আমি। চল।
ভাই বুঝতে পারি না আমরা ওর সঙ্গে কাজ করি কেন?
Because he is the genius. উনি একটু রকচটা হলে কি হবে, নিজের কাজে উনি the best, সেটা তুইও ভালো করে জানিস।
আরে ভাই দেরি হয়ে গেল রে।
Sorry sorry sorry, so sorry, late হয়ে গেছে।
আচ্ছা সুবোধ স্যার আমাদের সবাইকে ঠিক এই সময় ডাকলো কেন বলতো, আমি ঠিক বুঝতে পারছি না।
এক্স্যাক্টলি ইয়ার, এমনই বা কি আর্জেন্ট কাজ পড়লো যে আমাদের সবাইকে এসএমএস করে এখানে ডাকলো?
সেটা তো জানি না, কিন্তু স্যার ডেকেছেন, আমাদেরকে যেতেই হবে। আর এমনিতেও স্যার অর্ডার করেছেন, না তো বলতে পারি না ওনাকে।
আমার তো ভীষণ ভয় লাগছে, জানি না স্যার কি বলবেন।
এ হ্যালো, এত ভয় পাওয়ার কিছু হয়নি, আমরা কি কিছু করেছি নাকি? আর তাছাড়া আমাদের প্লেটা সুপারহিট ছিল, ওনার তো খুশি হওয়া উচিত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যার আমাদের এখানে পার্টি দেওয়ার জন্য ডেকেছেন, তাই না?
তোমাদের সাহস কি করে হয় এখানে আসার? যাও এক্ষুনি বেরিয়ে যাও তোমরা এখান থেকে, অনেক হয়েছে বুঝলে। এবার আমি তোমাকে ছাড়বো না, বুঝতে পেরেছো? এক্ষুনি আমি ডাকছি পুলিশকে। এসব কি করছো? না,
এই স্যার কার সাথে ঝগড়া করছে?
I said stop it, গুলি চালিও না।
চল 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 চল
চল চল চল।
Sir, oh my god,
sir, oh god, গুলিটা কে চালালো?
খুনি এখানেই আছে।
হুম, দুটো গুলি লেগেছে বস, বুকে, পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে।
মানে কিলার খুব একটা দূরে ছিল না।
এই শেল তো এখানেই আছে, তার মানে এখান থেকে খুনি গুলি চালিয়েছে।
হ্যাঁ, এই জন্য হয়তো যে পাঁচজন নিচে দাঁড়িয়েছিল তারা দেখতে পায়নি, পর্দাও লাগানো ছিল।
তোমরা সবাই সুবোধ কুমারকে কিভাবে চেনো?
সুবোধ স্যার থিয়েটারের প্লেস ডাইরেক্ট করতেন, আমরা সবাই ওনার সাথেই কাজ করতাম। আমি আমি ওনার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম।
আমিও।
ম্যাম, ওই যে লাইটিং, মানে লাইটের কাজ হয় না,
আমি ব্যাকস্টেজ আর কস্টিউম সামলাতাম।
আর অলোক, যার পায়ে গুলি লেগেছিল, সে
ও আর্ট ডিরেক্টর ছিল। I can believe it যে ওর গুলি লেগেছে। ও ও ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, উনি ঠিক হয়ে যাবেন। ডক্টর বলছিলেন যে গুলি এপার ওপার হয়ে গেছে, he will be fine.
যখনই অলোকের গুলি লাগলো একদম হুড়োহুড়ি পড়ে গেছিল, লোক এদিক ওদিক ছুটতে শুরু করে। অনেক লোক তো সুবোধ আর অলোককে মারিয়ে চলে গেছে।
আর এই হুড়োহুড়ি ফেলে দিয়েছিল এ এই স্মোক বোম।
স্মোক বোম, তাহলে এই ধোঁয়ার সুযোগ নিয়ে খুনি এখান থেকে পালিয়ে যায়।
আচ্ছা, তাহলে আপনাদের মধ্যে কেউই খুনিকে পালিয়ে যেতে দেখেননি?
না, আমরা তো নিজেরাই দৌড়চ্ছিলাম। ইনফ্যাক্ট আমি দৌড়তে গিয়ে পার্থর ওপর পড়ে গেলাম।
তোমরা এই সময় এখানে কি করছিলে? তোমাদের কোনো রিহার্সাল ছিল নাকি?
না, জানি না। আসলে আমি বলতে চাইছি, স্যার নিজে মেসেজ করে আমাদের এখানে ডেকেছিলেন।
আপনার ফোনটা দেখান। উফ,
কি হলো?
কি গরম লাগছে।
আমি এসি অন করে দিচ্ছি।
হ্যাঁ প্লিজ।
অদ্ভুত তো, এসিটার আবার কি হলো? পরশু অব্দি তো ঠিক ছিল।
কোনো ব্যাপার না, ছেড়ে দাও। All of you come rehearsal room at ten P M. Do not be late. No excuses.
তোমাদের স্যার তো বেশ স্ট্রিক্ট ছিলেন।
ম্যাম, বেশ না, অনেকটাই স্ট্রিক্ট ছিলেন।
তাহলে আপনারা কাজ করতেন কেন ওনার সঙ্গে?
উনি যেমনই হন না কেন, হি ওয়াজ এ জিনিয়াস, খুবই সাকসেসফুল ছিলেন।
হ্যাঁ, ওনার সাথে যারাই কাজ করেছেন প্রায় আজ পর্যন্ত, তাদের প্রায় সকলেই আজকে জীবনে সেটেল।
আপনাদের সুবোধ স্যার তো খুবই সাকসেসফুল আর ট্যালেন্টেড ছিলেন, তাহলে তো ওনাকে অনেকেই হিংসে করতো, মানে I mean অনেক শত্রু ছিল।
হ্যাঁ, অনেক লোক এমনও ছিল যারা ওনাকে পছন্দ করতো না।
না বন্ধু না ফ্যামিলি। তবে মিস্টার সুবোধের অনেক শত্রু ছিল।
হতে পারে এদের মধ্যেই কেউ মেরেছে বদলা নেবার জন্য, সেই কারণেই ও আগে থেকে নিজের কাছে বন্দুক রেখেছিল।
হ্যাঁ, আর সঙ্গে ওই বোমগুলো। ও জানতো যে ওই পাঁচজন এখানেই থাকবে, আর এই জন্য পুরো রেডি হয়ে এখানে এসেছিল। Planned murder.
আচ্ছা, তোমরা ছাড়া আর কে কে জানতো যে আজ রাতে তোমরা সবাই এখানে আসবে?
মানে
না, আমার মনে হয় আর কেউ জানতো না।
মানে আমাদেরই আসলে উনি এখানে বলেছিলেন মেসেজ করে আসার জন্য।
স্যার, আরো একজন লোক ছিলেন যাকে সুবোধবাবু মেসেজ করেছিলেন, তার নাম হলো অভিষেক।
অভিষেক?
এটা সুবোধবাবুর মোবাইল, মেসেজ লিস্টে অভিষেক বাবুর নাম আছে।
ও, এই অভিষেকটা কে?
আমাদের টিমের একজন মেম্বার। বাট সানডে ইভিনিং এ সুবোধ স্যার ওকে টিম থেকে বের করে দিয়েছিলেন।
কি কাজ কি করতো?
স্যার, ও আমার সাথে ব্যাকস্টেজ সামলাতো, প্রপার্টিজ এসব কিছু।
তার মানে নাটকে ব্যবহার হয় এমন সব জিনিস ওর হাতেই ছিল,
যেমন ওই স্মোক বোম।
কিন্তু মেসেজে তো ক্লিয়ারলি লিখেছে অল অফ you. তার মানে ও জানতো যে অভিষেক আর তোমরা সবাই এখানেই থাকবে।
হুম, কোথায় থাকে এই অভিষেক?
কি হয়েছে?
আসুন।
আপনারা কি জানতে চাইছেন? আপনারা অভিষেকের ব্যাপারে জিজ্ঞেস করছেন কেন?
আপনি আসুন না। আসুন।
কি হয়েছে স্যার? আপনারা সবাই এখানে? অভিষেক কাল চারটের সময় বেরিয়েছিল, ও বাড়িতে ফেরেনি।
আপনার কি মনে হয় মাসিমা, কোথায় যেতে পারে অভিষেক?
হতে পারে ওর কোনো বন্ধুদের সাথে বা গার্লফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গিয়েছে।
না না, ওর গার্লফ্রেন্ডের ফোন এসেছিল আমার কাছে। ও তো নিজেই চিন্তিত, ও নিজেই জানতে চাইছিল অভিষেক কোথায়। কিন্তু আপনারা এসব জিজ্ঞেস করছেন কেন? ওর কিছু হয়নি তো? ও কোনো খারাপ কাজ করেনি তো?
দেখুন, আমার ছেলে চট করে রেগে যায়, কিন্তু ও কোনো খারাপ কাজ করতে পারে না। খুব চিন্তায় ছিল। দু মাস বাদে ওর বিয়ে হওয়ার কথা ছিল তো, আর সানডেতে ওর বস ওকে ডেকে কাজ থেকে ছাড়িয়ে দেয়। ও এটা ভেবে দুশ্চিন্তায় ভুগছিল যে সমস্ত ব্যবস্থা কি করে হবে।
আপনি ওকে ফোন করেননি?
ফোন তো করেছিলাম, কিন্তু ওটা তো সুইচ অফ আসছে। কোথায় আছে ও? আমাকে আমার ছেলেকে খুঁজে দিন, নইলে আমি বাঁচবো কি নিয়ে?
মাসিমা, আপনি প্লিজ চিন্তা করবেন না, আমরা অভিষেককে খোঁজার চেষ্টা করছি, কিছু হতে দেবো না ওর। রিল্যাক্স।
আসুন, আপনি ভিতরে আসুন।
অভিষেক।
প্লিজ ম্যাম, আপনি নিজেকে সামলান। আমরা আপনার ছেলেকে খুঁজে বের করব, প্লিজ। দেখুন, মা তো মাই হয়, কিন্তু সব ক্লুই অভিষেকের দিকে ইশারা করছে। তো ওকে কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে ওর ফোনও বন্ধ আসছে।
একটা কাজ করো, ওর ফোনটাকে ট্রেস করে ওর লাস্ট লোকেশন খুঁজে বের করো, জানতে পারা যাবে ও এখন কোথায় আছে।